আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি।
কেমন ভালো আছেন?
এই আল্লাহ যেরকম রাখছে আপনাদের দোয়ায়।
আপনার গাছের সিম তো হওয়ার সময় এসে গেছে।
হ্যাঁ ভাইয়া আসবেন, সবজি টবজি রান্না করে খাওয়ামো।
কি দিয়ে সিমের তরকারি রান্না করলে মজা লাগে?
কি দিয়া রান্নমো আর সিমের তরকারির মজাই তো শুটকি মাছ।
শুটকি মাছ দিয়ে সিমের তরকারি রান্না করতে হয়?
হ্যাঁ।
আপনি এতগুলো কেন, এতগুলো কেন?
হুম।
এই যে কানে কান মান ছিঁড়ে গেলে তখন কি হবে?
ও এইগুলা স্বপ্নে দেখছিলাম তো, এর জন্য বাস্তবে পড়ে লাইছি।
মানে স্বপ্নে কি দেখছিলেন?
স্বপ্নে দেখছি অনেকগুলা পড়ছি, লাকে গলায় কানে, এর জন্য বাস্তবে একটু পড়ছি।
হ্যাঁ, হুম, মানে স্বপ্নে কানের এগুলো মানে দেখছেন স্বপ্নে, আর পরে আপনি এগুলো পরে ফেলছেন।
হ্যাঁ হ্যাঁ, দেখি বাস্তবে শরীর আইসা পড়ছে। তাহলে ওইটি তো আর ফেলাম যায় না, ফেললে তো রাগ করবো স্বপ্নে পাওয়া জিনিস।
এটা আবার কেমনে কাকতালি হইলো না? হ্যাঁ হ্যাঁ, তাই নাকি ধান্দাবাজি শুরু করে দিয়েছেন?
হুম। ধান্দাবাজি শুরু করলে তো হইতোই, তাইলে কি আর প্রতিবেদনে আসে? তাহলে তো আমি ধান্দাবাজি করেই ভাইরাল হইয়া যাই।
ধান্দাবাজি ছাড়া তো কাজ হবে না, ধান্দাবাজি তো করেন সত্যি তো?
ধান্দাবাজি করি না ভাইয়া, ধান্দাবাজি করলে তো এমনিই ভাইরাল হইয়া যাইতাম, ভাইরাল হই না বলেই তো ভিডিওতে পড়তো মাইলাম।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা,
এর আগেও একটা ভিডিও করছি, কিন্তু মনের মানুষ তো পাই না। বুরকা পইরা করছি, কয় কি বুরকা পইরা নাকি আগে যারা করে তারা আসে, তো এখন একটা সুন্দর কইরা কালো ড্রেস পইরা সাইজা আসছি।
হুম। তো আপনার নাম কি?
আমার নাম সাথী।
সাথী তুমি কার?
সাথী তুমি কার?
হ্যাঁ
এটা তো জানি না, এখনো তো হই নাই কারোর।
হবেন
হ্যাঁ হইতেই তো আসছি।
তাহলে কেমন কার?
যে আমার হেল্প সহযোগিতা করব, পাশে থাকবো, সে তার।
এই যে ওর হবেন, ওর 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 ও একটা সাথী খুঁজতেছে, দেন তার পছন্দ হয় নাকি?
তো সে যদি আমার পাশে খাড়ায়, আমার হেল্প সহযোগিতা করে, আমি তার।
পাশে খারাপেন, আপনার সামনেও খারাপেন, পিছনেও খারাপেন, ডান পাশেও দাঁড়াবেন, বাম পাশেও দাঁড়াবেন, সব পাশেই দাঁড়াবেন।
ও সামনে খাড়া, আচ্ছা এক পাশে খাড়াইলেই হয়, খালি একটু দুঃখের সময় একটু হেল্প সহযোগিতা করলে ভালো হয়।
দুঃখের সময় কি মনে করেন যে আপনার স্বামী তো আপনার, যেমন ওই যে ওর স্বামী হয়েছে, ঠিক আছে, এর সব সময় পাশে দেখাশোনা করতেছে, মার্কেটে <clears throat> নিয়ে যাচ্ছে, কিছু লাগলে কেনাকাটা করে দিচ্ছে, আবার এ তাকে দিচ্ছে, সে তাকে দিচ্ছে, ঠিক আছে।
হুম হুম।
তো এটাই তো জামাই বোর সম্পর্ক।
তা আমার যে স্বামী নাই, ছাইরা দিয়া বিয়া কইরা গেছে গা, তা আমার মার্কেটটা কইরা দিব কে?
তে আপনার কয়বার ছাড়ছে?
একবারই।
আপনার স্বামী চলে গেছে, তার মানে আপনার সমস্যা আছে, এই জন্য স্বামী চলে গেছে।
ওই তো এর জন্য সমস্যা কি, খাই বেশি ভাতের জন্য।
অবশ্যই খান বেশি এই জন্যই।
হ্যাঁ ভাত খাই বেশি,
তা আপনার শরীরে তো খুব বেশি মোটা না যে আপনি খাবেন।
খাইলেই খালি মোটা হয়, বিভিন্ন টেনশন আছে না, স্বামীতে ছাইরা দিয়া গেছে গা, একটা বাবু নিয়ে থাকে, অনেক কষ্ট।
আচ্ছা, কে নেবে দর্শক এই সাথীর দায়িত্ব? দেখুন একটা বাচ্চা আছে, এখন এই যে সিম গাছ লাগা তার সংসার চালাচ্ছে, ঠিক আছে।
একজনে নিলেই হয়।
যদি কেউ যোগাযোগ করতে চায় নাম্বার আছে?
হ্যাঁ নাম্বারটা আছে,
বলেন তো, নাম্বার বলতে পারবেন না আপনি?
বলতে পারবো।
প্রিয় দর্শক, আমি তার মোবাইল নাম্বারটি বলে দিচ্ছি, তবে এই নাম্বারটির মাধ্যম দিয়ে যদি অনাকাঙ্ক্ষিত কোনো দুর্ঘটনা ঘটে তাহলে অবশ্যই চ্যানেল কর্তৃপক্ষ দায়ভার থাকবে না।
তার আচ্ছা, আপনার দেশের বাড়ি কই?
আমার দেশের বাড়ি রংপুর।
রংপুর।
হুম হুম, বাহের দেশে।
আলু খান? হ্যাঁ, বাহির দেশে ডায়মন্ড আলু।
হ্যাঁ, ডায়মন্ড আলু।
এর আগে প্রতিবেদন করছিলেন?
রংপুর বাহে ধের ধের করে চলি যায়।
এর আগে মনের মানুষ পান নাই?
এর আগে একটা ভিডিও করছিলাম ভুরকা পরে, পাই নাই। এর জন্য আজকে এখানে 60 জায়গায় যাইছি ভুরকা ছাড়া।
দর্শক, তার মোবাইল নাম্বারটি বলে দিচ্ছি 01716195374, 01716195374, 01716195374, 017161953।
এইটাই।